তো কিন্তু নাইকা মোবাইল দেখা কেচ্ছা বা
তোরা কিন্তু ফ্যান খুললে গেল বেল খুললে বাড়ি আমি কইতাছি, বেলটার কিন্তু মুখটা খুললে আছে কইলা মিলুন না।
আমার দয়াল কে মোবাইল তো কেচ্ছা সামার আমাদের মারিয়া।
এ মিলুন না রে, আজ তোরে বানাই আনছি মিলুন না।
হ্যাঁ
এ মিলুন না, এই গাঁও গরম মাঝে মেম্বার হইয়া একবারে ব্যক্তিরে হুতাই আলবা। মেম্বার হইছে দেখে কি তো হইছে, আমার কি কোনো ই নাই নাকি, মান সম্মান নাই নাকি? আলতি মালতি সব ছুটে আলবাম। কিরে এটা মিলুন না না, এ এটা মিলুন না না।
আমার মনে
ওই বেটা তুই নাকি কারো গান গাছ নাকি?
কি রে শুভ তুই
তুই কেন কারো গান গাছ? আমি যেদিনটা গেলাম রাস্তাটা আটটিয়া, তুই কি আমার সালামটা দিলি না? এই গাঁয়ের মেম্বার হয়েছি কেমনে আমি?
এ আমার কথা শুন বেটা, তুই কি সালামের ইয়াও জানো? তুই তুই ইয়াও না নেতা না সালামের।
কি আর সালামের নেতা না, আমি বুঝলাম না তোর কথাটা, তুই কিতা কইলি আমারে?
তুই যে তোর এনো আমি যে যাই আমার ফুলা মান্ডি লয়ে যাই, তুই যে আমার একটা বন্ধু, কাছের বন্ধু, তুই যে যাই তোর এনো তুই সম্মানের অবস্থা, তোরে কিবা সালাম দে বুঝছেন?
হ্যাঁ যা, হ্যাঁ তোরে আমি কি তা সম্মানটা দিতাম? ওই বেটা হন, তুই আমার উপরে কথা কইবি না।
আমার ফুলা আরে বেটা আমার কিন্তু গলার সমস্যা সমস্যা
তোরে আমি কি সম্মান দিতাম ক? তুই কি সম্মানের লোক? গাঁয়ের মেম্বার আমি, এই ওয়ার্ডের মেম্বার হইছে আমি।
এর লাগে তোর সম্মান দেয় না। ও যে
তুই আমারে সম্মান দিছ, আমি যে রাস্তা যাইতে গেলাম, তুই তো আমারে
তোরা সম্মানের প্রাপ্ত না, তুই সম্মানের প্রাপ্তই না বেটা।
সালামটা দিলি না।
তোরা এই যে ফুলা মানে নিষেধ করেছিস সালাম দিত না, তুই বেইমান।
তুই ফুলা মাইন্ডে নিষেধ করুস করে, তোরা কিন্তু বানাই আলবাম আমি কইতাছি।
তুই কিন্তু আমার গলার সমস্যা, কিন্তু তোরা কিন্তু বানাই আমি বানাই তুই
তুই ফুলা মাইন্ডে নিষেধ করুস করে রে, যোগ্যতা মানে
তোর যোগ্যতা রাখস না যে তুই বেড়া নে হাত পাও ধরে নির্বাচনের আগে
তোরা কিন্তু বেল খুললে পারি, ফ্যান খুললে গেল তোরা বেল খুললে পারি আমি কইতাছি।
এক আমার তো কিন্তু নাই এক মোবাইল কেচ্চাল বা
তোরা কিন্তু ফ্যান খুললে গেল বেল খুললে পারি আমি কইতাছি, বেলটার কিন্তু মুখটা খুললে আলছি কইলাম মিলুন না।
আমার দয়াল কে মোবাইল তো কেচ্চাল সামার আমাদের মারিয়া।
এ মিলুন না রে, আজ তোরে বানাই আলছি মিলুন না।
হ্যাঁ তুই আমার দরিয়াল, তুই আমার দরিয়াল, আমার দরিয়াল।
এ মিলুন না, ওই ওই মিলুন না, মিলুন না রে,
মিলনিয়ার মেম্বার কাজে গেছে দাদা। দেখ এই কারো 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 কারো।
কাকু আমি এই রাতটা আসলাম, এই ফুলার মুখটা ধরে আমার ভালো হয়েছে গরু মেরে। এই যে এই সুব্বা এই নতুন মেম্বার হয়েছে দেখি কি এ কমাতা হয়েছে, হ্যাঁ পাওয়ার হয়েছে।
মিলুন না। তুই কাকুর কাছে এটা কই না, আমি যাই আমার মাথা গরম আছে।
এ বে কারো কারো এই কাকু না আছে, কাকু পূজাটা করে দেবো আসবা এনে কারো কাকু আয়।
ও আচ্ছা কাহু আমনে কোন কি করবেন?
আমরা কত সুন্দর করে যায় বাড়ি বাড়ি যে ভোট চাইছি, আর তোমরা এন কার্য করতেছো। তুমি তোমার কি এটা মানায় কবেজটা? তোমার লাগে বাড়ি বাড়ি যে ভোট চাইছি, এখন তুমি যদি এসব করো এটা এই সমাজে মানে না কিন্তু কই দিলাম। এখন তুমি ইউনিয়ন পরিষদে গেলে পোলা বানায় একটা রেশনের কার্ড পায় না, কোনো কিছু পায় না, উন্নয়ন কোনো রাস্তাঘাট যা আছে একটা উন্নয়ন করো না, যা আছে নিজের পয়টা করতেছো, এটা কিন্তু ঠিক না। তোমরা দুই বন্ধু মিললা এইসব ঝগড়া করার কিন্তু এটা এটা এখন সময় না। তুমি যদি এইসব করো, উন্নয়ন না করো, রাস্তাঘাট না করো, সামনে কিন্তু তোমার আর আমরা দেখতাম না, আমরা অন্য লোক দেখবাম। বাস এটা আমার কথা, তুমি একটু ভালো হয়ে যাও।
কাকু আমনে কারণ কাকু, কাকু আমার ভুল হয়েছে, আমি আর এই ভুল কখনো করতাম না। আর বন্ধু মিলন, আমি আর এরকম বেয়াদবি করতাম না তোর সাথে।
আচ্ছা বন্ধু তোর মাফ করে দিছি, আর এই ভুল করিস না, কারণ তোর টিয়া আছে আজকাল বুঝছ, তোর আমার কথা শুনে না, তোর আজকাল টিয়া আছে যে কিছু মানুষের গরম দেয়।
আচ্ছা বন্ধু,
আচ্ছা বন্ধু,
আচ্ছা বন্ধু, এই ভুল করতাম না, সামনে আবার দাঁড়ায়াম, তোরা পাশে থাকিস। আর ওখান থেকে মানুষের পাশে দাঁড়ায়াম, রাস্তাঘাট উন্নয়ন করবাম।
আচ্ছা ইনশাল্লাহ থাকবো না।
আমার মতো কিন্তু অনেক মেম্বারই আছে যারা মেম্বার হয়ে নিজেরে নিজে চিনতে পারে না। মেম্বার হওয়ার সময় ঘরে ঘরে গিয়ে ভোট চায়, কিন্তু মেম্বার হওয়ার পরে তাদের পাশে দাঁড়ায় না। কোনো একটা দরবারে গেলে ঘুষ খায়।